আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন যে আমি হাঁস এবং মুরগি পালন করতাম, কিন্তু এগুলোর পাশাপাশি মোটামুটি গরু এবং মহিষের একটা শেড করার চিন্তা ভাবনা করতেছি। যেহেতু একটা শেড করতে গেলে এক দেড় লক্ষ টাকা প্রয়োজন, সেই জন্য এক দেড় লক্ষ টাকা খরচ করা বাদ দিয়ে আমি চিন্তা করতেছি শেড করার আগেই দুইটা মহিষ এবং একটা গাভী কিনেছি। এটা হচ্ছে দুধের গাভী, এখন মোটামুটি তিন কেজি দুধ দেয়। আর এখানে মহিষ দেখতেছেন, একটা হচ্ছে বকনা মহিষ আর একটা হচ্ছে ষাঁড় মহিষ। দুইটা আমার মোটামুটি দুই লক্ষ বিশ হাজার টাকার মতো পড়ছে। আর গাভী যেটা দেখতেছেন এটা পড়ছে পঁচাশি হাজার টাকার মতো। গাভী কিনে মোটামুটি জিততে পারছি, জেতা হয়েছে। তো এখন চিন্তা করে দেখলাম দেড় লক্ষ টাকা সেট করতে গিয়ে আমার অনেক টাকা নষ্ট হয়ে যাবে। আমি যে বাহিরেই মোটামুটি ইটের সোলিং দিয়ে বাহিরে রাখি, শুধু বৃষ্টি হলে অস্থায়ীভাবে ঘরে রাখার জন্য ব্যবস্থা করেছি। শেড করবো ইনশাল্লাহ আস্তে ধীরে, হাতে টাকা পয়সা হলে। তো আপনারা যারা গরুর খামার দিতে ইচ্ছুক কিন্তু অ্যামাউন্ট কম, তারা কখনোই সর্বপ্রথম বেশি টাকা খরচ করে গরুর শেড দিবেন না। কারণ যে টাকা আপনি গরুর শেডে ঢোকাবেন সেই টাকা দিয়ে আপনি দুইটা গরু কিনে অনায়াসে ছয় মাস পালন করার পর সেই লাভের টাকা দিয়ে আপনি একটা শেড তৈরি করতে পারবেন। আমি চিন্তা করে দেখলাম যদি সব কিছু ঠিকঠাক থাকে, মহিষগুলো আমি ছয় মাস পর বিক্রি করলেও প্রতি মহিষ প্রতি আমার পঞ্চাশ হাজার টাকা লাভ থাকবে। অথবা এই বাছুরটাও যদি আমি ছয় মাস পর বিক্রি করি মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে পারবো। সো আমি এজন্য চিন্তা করেছি যে আগে শেড নয়, আগে আমি গরু এবং মহিষ কিনবো, তারপর শেড তৈরি করব। ওই যেটা দেখতেছেন ওটা হাঁসের শেড, এটা মুরগির শেড, ওইটাও মুরগির শেড, এই যে দেখতেছেন এটাও মুরগির শেড। আপাতত গরুর শেড আমি এদিক দিয়ে তুলব, তবে এখন না, মোটামুটি এখন শীতের মৌসুম, বাহিরে এগুলো সিস্টেম করে রাখবো। কম টাকার মধ্যে দুই থেকে তিন হাজার টাকার মধ্যে একটা সামিয়ানা সিস্টেম করে পার্টিশন দিয়ে মশারি দিয়ে বাইরে রাখবো চিন্তা ভাবনা করতেছি। যেহেতু মহিষের ঘর এবং বাহির সব একই জিনিস, শুধু গরুটাকে আমি সিস্টেম করে একটু রাখবো। তো নতুন খামারি ভাইদের জন্য একটা পরামর্শ থাকবে, আপনারা শেড নয়, আগে গরু অথবা মহিষ কিনেন, যার লাভের টাকা দিয়ে আপনি ছয় মাস পর একটা শেড তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। গরুর খামার করে আপনারা প্রথমেই খামার এত টাকা নষ্ট করবেন না, আশা করি সফল হবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।